Hare Krishna, Radhasakhi রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভগবানের জন্য তৈরি করছি মহাপ্রভুর প্রিয় ভাতুয়ার শাক বা বাইত্তার শাক, যে যাই বলুন। তো এই যে এখানে আমি ভাতুয়ার শাক নিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে। যাই হোক, এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর এখানে আমি পাইপেনে দিয়ে দিয়েছি সরিষার তেল। আর এখানে আমি শাকগুলোকে ধুয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। তো তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন আমি এখানে শাকটা দিয়ে দেব। তো আমি যে কোনো শাকেই আসলে বিশেষ কোনো একটা ফোড়ন দিই না, এমনিতেই রান্না করি, কারণ এমনিতেই সবগুলো শাকের একটা নিজস্ব ফ্লেভার থাকে। তো শাকটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো কাঁচামরিচ। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো এরপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো এবার খুব ভালোভাবে হলুদ, লবণ, কাঁচামরিচটা খুব ভালোভাবে মিক্স করব। আর শাক থেকে অনেকটাই জল বের হবে, আর জলটা শুকিয়ে যখন শাকটা সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমার রান্না হয়ে যাবে। আর খুবই কম মশলায় এই শাকটা আমি রান্না করব। তো এখন আমি ঢেকে দিয়েছি, এই যে ঢাকনা উঠানোর পর অনেকটাই জল বের হয়েছে আর শাকটা কিন্তু আরেকটুও সিদ্ধ হবে, আমি একটু চেক করে তারপরেও দেখব। আর শাকটা যখন জলটা শুকিয়ে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে আর ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তখনই কিন্তু আমি নামিয়ে নেব। তো এই যে এবার আমি ঢেকে দেব আর ঢেকে রান্না করব। তো এখানে এই যে আমার শাকগুলো হয়ে গেছে, একদম লেগে লেগে গেছে কড়াইতে, আর শাকটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি এখন শাকটাকে নামিয়ে নেব। আর অনেক সুস্বাদু এই আইটেমটা, আপনারা এইভাবে করে একদিন ভগবানকে দিবেন। তো এই যে রেডি হয়ে গেছে আমার ভাতুয়ার শাক। তো এবার আমি এটি ভগবানকে গরম অন্নের সাথে অফার করব আর সবাই মিলে আস্বাদন করব পরম সুস্বাদু কৃষ্ণপ্রসাদ। হরে কৃষ্ণ, ধন্যবাদ।